সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকরা, আমি তো মুন্সিগঞ্জে আছি। আমরা প্রত্যেকদিন লাইভ অনুষ্ঠানটা মুন্সিগঞ্জ থেকেই করি। আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো প্রচণ্ড বৃষ্টি, আসলে আজকে আমি ক্লাসটা করতে পারবো না। হ্যাঁ, কারণ সাউন্ড হয় তো, প্রচুর সাউন্ড হয়, এতে ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়। তো আমি জানি না আপনাদের এখানে বৃষ্টি হয় কি না, কাদের এখানে বৃষ্টি হয় জানাবেন। এই দেখেন বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হয় আমাদের এখানে আজকে। হ্যাঁ, কার কার জেলায় বৃষ্টি হয় একটু জানাবেন। তো আমি চাচ্ছি যে আসলে আবহাওয়া যদি সুন্দর না হয় অথবা যদি সাউন্ড হয়, বৃষ্টির সাউন্ড, আপনারা আওয়াজ পান? বৃষ্টির আওয়াজ পান আপনারা? এই সাউন্ড দিয়ে তো মনে করেন যে ভিডিও তৈরি করা যায় না, এতে সবারই ক্ষতি হয়, সমস্যা হয়। তো আজকে আমি চাচ্ছিলাম যে ক্লাসটা না করতে, যদি আপনারা অনুমতি দেন, কি বলেন আপনারা? আপনারা যদি অনুমতি দেন আমরা ক্লাসটা আজকে বন্ধ রাখার। এই দেখেন, দেখছেন আকাশ কিরকম করে। যে প্রিয় দর্শকরা, আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই হলো অবস্থা, একেবারে অন্ধকার। দেখছেন কি অবস্থা, অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়ে আছে। এই দেখেন অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, আপনাদের এখানে বৃষ্টি হয় না? শুধু আমার এখানেই হয়? এই দেখেন বৃষ্টি হইতেছে। তো চিন্তা ভাবনা করছি যেহেতু বৃষ্টি, একটু ঘুমাইতে হবে, কি বলেন আপনারা? বৃষ্টি দিয়ে ঘুমাইতে মজা না? হ্যাঁ, আজকে মসজিদে জামাতেও লোক বেশি একটা হয় নাই। বৃষ্টি পাইয়া মনে করেন যে ওরা আর মসজিদে আসে নাই, নামাজ পড়ে মনে করেন যে দিছে এক ঘুম। তো দেখি আমি আবার, আমার আবার কাজ আছে, কাজ করতে হবে। জি হুজুর রেস্ট নেন। শামসুন নাহার বেগম যুক্ত আছেন, মাহমুদা বেগম যুক্ত আছেন, অনেকেই যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি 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 হুজুর নরসিংদী জেলা অনেক বৃষ্টি হচ্ছে। জি, আর কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে? বৃষ্টি আর কোথায় কোথায় হয়? ঢাকায় বৃষ্টি হচ্ছে হুজুর। ও আচ্ছা। তো আমার হলো একটা সমস্যা কি, মানে আমার আবার ওই বাসায় উপরে চাল, বুঝলেন? আমি একটু দেখাই আপনাদেরকে। আমার বাসার আবার উপরে চাল, তো এই জন্য সাউন্ডটা বেশি হয়। এই দেখেন, উপরে চাল থাকা সাউন্ডটা বেশি হয়, বুঝলেন?
সাউন্ডটা বেশি হয়, এই জন্য মানে আমি ক্লাস করাইতে পারি না। যদি আবার মনে করেন যে ছাদ থাকতো, তো এগুলো মসজিদের পক্ষ থেকে দেয়া, তো এই এলাকার মানুষ আমি এগুলো সব করে দিছে আমি আসার পরে, আগে এগুলো ছিল না। তো এলাকার মানুষ আবার আমাকে অনেক পছন্দ করে, ভালোবাসে, ওরা খুবই ভালোবাসে। তো ওরা আবার আমাকে 4 রুম বিশিষ্ট কোয়ার্টার করে দিছে, এখানে ফ্যামিলি নিয়ে থাকার একটা সুব্যবস্থা করে দিছে। ভালো, অনেক আমার অনেক খেদমত করে ওরা, আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমাদের মসজিদ, আপনারা তো সবাই জানেন, চিনেন। এই যে একটু বাহির থেকে দেখাই, এই যে এটা হলো আমাদের মসজিদ। আমি একটু বাহিরে আসলাম। ও দেখেন মসজিদের ঘড়ি ভিতর থেকে দেখা যায়, দেখছেন? মসজিদের ঘড়ি ভিতর থেকে দেখা যায়। তো ঠিক আছে দর্শকরা, আজকে এখানেই রাখলাম, দোয়া করেন, ঠিক আছে? আর যাদের এখানে বৃষ্টি হয় একটু ঘুমান, ইনশাল্লাহ আগামীকাল আবার লাইভ হবে। আর রাত্রে তো অবশ্যই থাকবেন, রাত্রে হ্যাঁ 8:30, আর 8:30 বাজে যে আমাদের লাইভ হয় ওটাতে থাকবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।